প্রতিটা পুরুষেরই সেই প্রাচীন কাল থেকে কিছু স্বাভাবিক সাধারণ চাহিদা আছে। সেগুলো হলো খিদে পেলে পেট ভরে খাবার, ক্লান্তিতে বিশ্রাম ও তার পছন্দের নারীর সাথে সহবাস। এই তিনটে জিনিস যদি একটি পুরুষ পেয়ে যান তাহলে তিনি নিজেকে সুখী এবং খুশি বলে মনে করেন। আর এই তিনটে জিনিসের ওপর নির্ভর করেই আমাদের গোটা জগৎ সংসার চলছে। কিন্তু যেই মুহূর্তে পুরুষ তার চাহিদা মতো মিলন করতে পারে না, তখন কি হয়? তখন তার পেটে মন্ডা মিঠাই মাংসই থাকুক আর তিনি বিরাট বিলাসবহুল বাড়িতেই বাস করুন, তখন তিনি নিজে চেষ্টা করেও, হাজার চেষ্টা করেও কখনো ভেতর থেকে সুখী বা খুশি হয়ে উঠতে পারেন না। আর এই ভীষণ সমস্যার কথা সে কিন্তু কাউকে বলে উঠতেও পারে না। বেশি করে দেখতে পাওয়া যায় 75% পুরুষ এই বিষয় নিয়ে কিন্তু কারুর কাছে কোনো জিনিসপত্র শেয়ার করতে পারেন না। তারা লজ্জা পান, ভয় পান এবং দেখা যাচ্ছে যে তারা চিকিৎসা করতেও ভয় পান এবং এখান সেখান থেকে ওষুধ কিনে খান, কিনে খেয়ে শরীরের বারোটা একবারে বাজিয়ে দেন। আপনারা ঠিকই বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করব পুরুষদের প্রধান যেই যৌন সমস্যাটা হয় সেটা নিয়ে। সেটা হলো ধ্বজভঙ্গতা বা সহবাসের সময় লিঙ্গের শক্ত না হওয়া। এ বিষয়টাকে নিয়ে আজকে আমি বলবো। নমস্কার, আমি ডাক্তার অর্ণব মুখোপাধ্যায়, হোমিওপ্যাথি বিশেষজ্ঞ। প্রথমে বলে রাখি যে আমাদের লিঙ্গটা শক্ত কি করে হয়। তো শক্ত তো হওয়ার বিষয় থাকে, শক্তটা কি করে হয় সেটা হলো, দেখুন যে যখন আমাদের লিঙ্গের ভেতর দিয়ে তো অনেক রক্তনালী আছে, যখন রক্তটা প্রবাহটা অত্যধিক বেড়ে যায়, রক্তনালী দিয়ে প্রচুর পরিমাণে রক্ত যখন প্রবাহিত হতে শুরু করে, তখন কি হয়, সেই রক্তের প্রবাহের জন্য লিঙ্গটা শক্ত হয়ে থাকে। এবং আপনারা দেখতেই পারবেন যে যখন লিঙ্গ শক্ত হচ্ছে পুরুষেরা বোঝেন, দেখবেন তার রংটা পরিবর্তন হয়ে যায়, গ্ল্যান্স পেনিস বা আমরা যেটাকে আমরা বলি লিঙ্গের মাথায় যে লাল অংশটা থাকে, তখন দেখবেন সেই রংটা আরও অনেক বেশি মানে লাল হয়ে যায়, মানে কি তার মাঝখানে রক্ত প্রবাহটা অত্যধিক পরিমাণে বাড়ছে। তো সেই কারণের জন্য কিন্তু আমাদের লিঙ্গ শক্ত থাকে। এরপরে যদি কোনো একভাবে এই রক্ত সরবরাহটা লিঙ্গের ভেতর দিয়ে, সেটা যদি বাধাপ্রাপ্ত হয় কোনো কারণে, তাহলেই কিন্তু আমাদের মাঝখানে এই ধ্বজভঙ্গতা বা ইম্পোটেন্সি বা ইরেকটাইল ডিসফাংশন নামক রোগটা তৈরি হয়। এবার আমি বলছি যে এর কারণগুলো কী কী, কী কী কারণে হতে পারে, সেখানে আমি অনেকগুলো ভাগ করে দেব, ভাগ করে ধীরে ধীরে আপনাদেরকে জানাবো। আজকে আলোচনাটা হবে ধ্বজভঙ্গতাকে কীভাবে দেখে আমরা বুঝতে পারবো, তার কারণগুলো কি, এবং ধ্বজভঙ্গ থেকে রোগটা থেকে আমরা ঘরোয়া উপায়ে কি করে বেরিয়ে আসতে পারি, এবং তার সাথেও বলে দেবো যে এমন একটি ওষুধের নাম বলবো যেখানে আমি জানাবো যে পুরুষদের যে কোনো ধরনের সেক্সের সমস্যার সমাধান কিন্তু ওই ওষুধটি খেলেই পাওয়া যাবে। তার জন্য কিন্তু আপনাদের গোটা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, না হলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। এবার আসা যাক ধ্বজভঙ্গতা কাকে বলে। তো ধ্বজভঙ্গতা হচ্ছে যে দেখবেন যখন পুরুষেরা বেশ কয়েকদিন, এটা একদিনের বিষয় কিন্তু না, বেশ কয়েকদিন সহবাসের সময় যদি দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের লিঙ্গের উত্থান হচ্ছে না, শক্তভাবটা থাকছে না, বা শক্তভাব এলেও সেটা খুব কম সময়ের জন্য শক্ত থাকছে, তারপরে আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে। তো এই রোগটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাকে আমরা বলি ধ্বজভঙ্গতা বা লিঙ্গের শিথিলতা, এবং এর ডাক্তারি যে নাম সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পোটেন্সি। এবার এখন যা আমাদের কাছে ডেটা আসছে সেটা হচ্ছে একটি গবেষণা পত্র বেরিয়েছে যে 2025 সালে, ধরুন এটা আমাদের মার্চ মাসের আজকে শেষের দিক, তো 2025 সালে গোটা পৃথিবী জুড়ে 3.5 কোটি নতুন এই ধ্বজভঙ্গের রুগী তৈরি হবে নতুন করে, আগে যেগুলো ছিল সেগুলো তো ছিল। এবার বুঝতে হবে যে আমাদের এই রোগটা কিন্তু যত দিন যায়, মানে প্রায় প্রতিটা যদি আমি 100 জন পুরুষের কথা বলি, তার মাঝখানে 50 থেকে 52 জন পুরুষের মাঝখানে এই রোগটি কিন্তু কম বেশি থাকে। কিন্তু এই রোগের প্রকোপটা মোটামুটি ধরুন 50-এর ওপর থেকে বা 45 মিডল এজ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, এবং তার যা রেশিও বা তার যদি শতাংশ হিসাবে ব্যাখ্যা করি তাহলে দেখতে পাওয়া যাবে মোটামুটি 50-55-র মাঝখানে 20% পুরুষ এই রোগে ভোগেন, এবং 55 থেকে 65 বা 70-এর মাঝখানে এই রোগের মানে রোগীর সংখ্যা কিন্তু প্রায় 50-এর কাছাকাছি বা 50%-এর কাছাকাছি পৌঁছে যায়।
এবার আপনাদের মনে হতে পারে তাহলে এর কারণটা কি? এবং দেখতে পাওয়া যাচ্ছে যে যত দিন যাচ্ছে পুরুষদের মাঝখানে এই রোগের প্রকোপ আরও গভীরভাবে দেখা দিচ্ছে। এবং 2030 সালে গবেষণাপত্রে এটাও বলা হচ্ছে 2025 সালে 3.5 কোটি হবে এবং 2030 সালে সেই সংখ্যাটা বেড়ে গিয়ে 7 থেকে 8 কোটিতে পৌঁছাবে। ভাবুন বিষয়টা কি হবে। প্রতিটা মানুষ, একটি পুরুষ সবসময় ভাবে তার পছন্দের স্ত্রীকে সে তার প্রয়োজনে সে গোটা পৃথিবীর আনন্দ এনে দিতে পারে, কিন্তু তাকে যদি সে শারীরিকভাবে সুখ দিতে না পারে, তখন কি সে নিজের ভেতরে সে ভালো থাকবে? কোনো সময়ই ভালো থাকবে না। ফলে কি হচ্ছে, এখন এই সমস্যার জন্য পুরুষ মানুষ, পুরুষেরা বিশেষ করে যারা এই রোগে ভুগছেন, তারা কি হয়, হীনমন্যতায় ভুগছেন, তারা মানসিক অবসাদে ভুগছেন। সেখান থেকে বেরিয়ে আসার জন্যই আমাদের এই এডুকেশনাল ভিডিওটা আমার তৈরি করা। এর কারণগুলো কী কী, তাহলে কেন কেন ধ্বজভঙ্গতা আসছে, যে প্রধান কয়েকটা বিষয় নিয়ে আমরা এটাকে ভাগ করে দেব, প্রধানত দুটো ভাগে। একটা হচ্ছে মানসিক কারণবশত এই রোগ আসতে পারে, আর একটা হচ্ছে শারীরিক অন্য কোনো রোগ থাকলে এই রোগটি আসতে পারে। এবার মানসিক বিষয়টা আমি একটুখানি পরে বলছি, প্রথমে শারীরিক বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করছি। শারীরিক বিষয় বলতে প্রথমেই বুঝতে পারা যায় যে কয়েকটা রোগ, যেমন হার্টের যদি কোনো রোগ থাকে, প্রেশারের যদি সমস্যা থাকে, সুগারের যদি সমস্যা থাকে, তারপরে যদি হাই সুগার থাকে, হাই প্রেশার, হ্যাঁ, এগুলোর জন্য কারো যদি সমস্যা থাকে, কোমরের যদি অপারেশন থাকে বা কোমরে যদি নার্ভের কোনো সমস্যা থাকে, বা এরকম হয় যদি কারোর পেটের কোনো অপারেশন হয়েছে বা কোনো আঘাত লেগেছিল, কোমরে কোনো আঘাত লেগেছিল, সেখান থেকেও কিন্তু এই ধ্বজভঙ্গতা তৈরি হতে পারে। এছাড়াও আমরা নিজেরা কিছু মানে আমাদের কাজকর্মের জন্য কিছু এই রোগটাকে টেনে নিয়ে আসি। তার মাঝখানে কোন বিষয়টা থাকে, একটা হচ্ছে ধরুন প্রচণ্ড পরিমাণে ধূমপান করা, দ্বিতীয় হচ্ছে কি না অ্যালকোহল নেওয়া, ঠিক আছে, আমরা প্রচণ্ড পরিমাণে মদ্যপান করছি, আমাদের খাওয়া দাওয়াটা আলাদাভাবে চলে আসছে, এই কারণের জন্য হয়ে থাকে। আর মানসিক বিষয়টা বলছি, মানসিক ভাবুন যে একটি পুরুষের সাথে আরেকটি স্ত্রীর মনের ঠিক মিল নেই, মানসিক মিল নেই, তারপরেও তারা কি করেছে, সমাজের কথা ভেবে দীর্ঘদিন ধরে সংসার যাপন করতে চলেছে। তো দেখা যাবে মনের মিল যখন হয় না, তখনও কিন্তু ধ্বজভঙ্গতা রোগটি চলে আসে। কারণ তার তো আমি মাথা থেকে আমি চাইছি না ওই ওই সঙ্গীকে, তাহলে আমার কি করে আমরা সেই কাজটি করে উঠতে পারবো যেটা আমি ভেতর থেকে চাই? কখনো পারবো না। শরীর চাইলেও যদি মন না চায় তখন কিন্তু ধ্বজভঙ্গতা আসবে। আরেকটা হচ্ছে, অনেক দম্পতিই দেখতে পাওয়া যায় যারা বাচ্চা কাচ্চা আসেনি, তাদের একটাই মাত্র উদ্দেশ্য হচ্ছে কি না, যেভাবে হোক যেন তেন প্রকারেণ আমাদের একটি বাচ্চা চাই, তার জন্য সহবাস করা প্রয়োজন। এইভাবেও যদি কেউ এগুতে থাকেন তখনও কিন্তু তারা ধ্বজভঙ্গতা শিকার হন। আবার এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ধরুন আগে প্রচণ্ড পরিমাণে হস্তমৈথুন হয়েছে বা একটা মানে যে জীবনের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, এরকম অনেক জীবনযাপন হয়েছে, তো সেই জায়গা থেকেও কিন্তু আমাদের ধ্বজভঙ্গতা বা ইম্পোটেন্সি বা ইরেকটাইল ডিসফাংশনের মতো রোগ কিন্তু তৈরি হতে পারে। যদি প্রস্টেটের সমস্যা থাকে, বিশেষ করে বয়স্ক মানুষদের প্রস্টেটের সমস্যা আসেন বা মাঝবয়সী লোকেদেরও প্রস্টেটের সমস্যা আছে, বা প্রস্টেটের যদি অপারেশন হয় তখনও কিন্তু আমাদের এই ধ্বজভঙ্গতা আসতে পারে। এবার আমরা জানব যে আমরা ঘরোয়া উপায় কী করে এই ধ্বজভঙ্গতা রোগ থেকে সরে আসতে পারি। প্রথমত দেখতে পাওয়া গেছে যে যাদের ওজন খুব বেশি না, তাদের কিন্তু স্বাভাবিকভাবে এই ধ্বজভঙ্গতা চলে আসে। তাহলে আমরা যদি ওজনটা কমাতে পারি কিভাবে, না আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে এবং তার সাথে রেগুলার একটা ব্যায়ামের অভ্যাস করতে হবে, কসরত করতে হবে, এবং এইভাবে যদি আমরা ওজনটাকে কমাতে পারি তাহলে কিন্তু আমরা ধ্বজভঙ্গ রোগ থেকে সরে আসতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে কি না, আমি আগে বলেছিলাম কি কিছু নেশা করা, যেমন ধরুন ধূমপান করা। আমরা যদি যাদের ধ্বজভঙ্গ রোগে ভুগছেন তারা যদি ধূমপান করাটা কমিয়ে দেন, বা যারা প্রচুর পরিমাণে নেশা করেন, অ্যালকোহল নিচ্ছেন, মদ খাচ্ছেন, তারা যদি সেই জায়গা থেকে সরে আসেন ধীরে ধীরে, তাহলে কিন্তু তাদের ধ্বজভঙ্গতা রোগ থেকে মুক্তি তারা খুব সহজেই পেয়ে যাবেন। আবার ধরুন যদি কারুর হাই ব্লাড প্রেশার থাকে, এবার হাই ব্লাড প্রেশার হলে কি হয় যে অনেক সময় দেখতে পাওয়া যায় যে প্রেশারের জন্য কিছু ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ কিছু খাওয়া হয়, তার জন্যও কিন্তু অনেক সময় তার সাইড এফেক্ট হিসাবে ধ্বজভঙ্গতা চলে আসতে পারে। তো যদি আমরা প্রেশারটা কীভাবে আমরা মেনটেন করব, দেখুন আমি আমার ডেসক্রিপশান এতে আমার এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে প্রেশারকে কী করে আমরা ঘরোয়া উপায়ে মানে নিয়ন্ত্রণ করতে পারি, সে বিষয়টা আপনারা দেখে নিতে পারেন। দেখে নিলে কী হবে, যদি সেই অভ্যাসটা করেন খুব তাড়াতাড়ি আপনাদের ব্লাড প্রেশারটা কমে যাবে এবং আপনারা এই ধ্বজভঙ্গের যে রোগটা সেই জায়গা থেকে মুক্তি পেতে পারেন। এবার সুগার কমানোর বিষয়, সুগার নিয়েও আমার কিন্তু একটি ভিডিও আছে, দুটো তিনটে ভিডিও আমি সেখানে দিয়ে রেখেছি। ডেসক্রিপশান বক্সে আপনাদের সুবিধের জন্য আমি সেই ভিডিওগুলো দিয়ে রাখবো, যাতে করে সেই বিষয়টা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন করে আমরা ঘরোয়া উপায়ে খাদ্যাভ্যাস পরিবর্তন করি বা জীবনটায় লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে আমরা সুগারটাকে কমাতে পারি।
এরপরে থাকছে কি না, কারোর শরীরে যদি লিপিড প্রোফাইল বেড়ে যায়, মানে আমরা অনেক সময় লিপিড প্রোফাইল টেস্ট করতে দিই না, তো যদি শরীরে কোলেস্ট্রলের পরিমাণটা বেড়ে যায় তাহলেও কিন্তু আমাদের ধ্বজভঙ্গতা রোগ আসতে পারে। তাহলে সেই বিষয়টাকেও আমাদের কি করতে হবে না, যেগুলো স্যাচুরেটেড ফ্যাট, যেমন ধরুন মাংস, চর্বি, ঘি, দুধের সর, বাটার, পাম তেল, ডালডা, এই জাতীয় খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, হ্যাঁ, এই জাতীয় যত তেলের খাবার আছে সেই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। সরে এলে কী হবে, তার সাথে এবার কিছু পরিশ্রম হলো, কিছু কায়িক ব্যায়াম হলো, আরও কিছু ধরুন যদি খুব কম পরিমাণে মেডিসিন নিলে হয়ে যায় কোলেস্ট্রলের জন্য, সেটাকে নিয়ে নেওয়া হলো, নিয়ে কিন্তু আমরা যদি কোলেস্ট্রলটাকে কম করতে পারি তখন দেখবো আমাদের ধ্বজভঙ্গ রোগটাও কিন্তু সেরে যাবে। এর সাথে কি থাকছে, আমরা আর একটা জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে যে পুরুষদের মাঝখানে একটা যে এই চাহিদাটা তৈরি করছে না, সেটা হচ্ছে সেক্স হরমোন। পুরুষদের মধ্যে কি সেক্স হরমোন থাকে, তার নাম হচ্ছে টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন কিন্তু যদি তার সিক্রেশনটা বেড়ে যায় বা বাড়াতে পারা যায়, তাহলে তার যে এফেক্ট আসে সেটা হলো কি না, লিঙ্গের শক্তভাব। লিঙ্গের শক্তভাবটা কিন্তু তখন চলে আসবে। এইটা আমরা ঘরোয়া উপায়ে বাড়াতে পারি। কীরকম না, অঙ্কুরিত যে আমরা ডাল, কলাই এগুলো খাই না, এই অঙ্কুরিত জিনিসপত্র যদি আমরা খাই তাহলে কিন্তু টেস্টোস্টেরনের পরিমাণটা বাড়তে পারে। যেমন ধরুন ছোলা, মটর, আপনার বিভিন্ন প্রজাতির যে মুসুর, মুগ, আপনার বিউলি, এই যে ডালগুলো আছে, এইগুলোকে কি করতে হবে, একদিন দুদিন আগে ভিজিয়ে রেখে সেগুলোকে একটু অঙ্কুরিত করে, যেটাকে অনেকে কলা বের করে বলা হয়, অঙ্কুরিত করে সেই খাবারগুলো যদি খাওয়া হয় তাহলেও কিন্তু টেস্টোস্টেরনের পরিমাণটা অনেকটা বাড়বে এবং আপনাদের এই জায়গায় রিলিফ কিন্তু আসবে। তাছাড়াও আমাদের দেখতে পাওয়া যায় যে আপনার মানসিকভাবে কি হচ্ছে যে দেখবেন যে একবার বা দুবার বা তিনবার যদি কেউ হয়তো সহবাস বা সেক্স করতে গেছেন, তারপরে গিয়ে দেখা যাচ্ছে যে তখন তার শক্ত হয়নি কোনো একটা কারণে, যদি তার মানসিক প্রচুর পরিমাণে স্ট্রেস থাকে, তো মানসিক চিন্তা থাকলেও কিন্তু এই ধরনের ধ্বজভঙ্গতা আসতে পারে। সেই জায়গা থেকে যদি আমরা কিছুক্ষণ সময়টা প্রথমেই আমরা গভীর সম্পর্কে বা ইন্টারকোর্সে যাওয়ার আগে যদি বাইরে যেটাকে বলা হয় আমাদের ফোর প্লে করা, যেমন ধরুন তা আপনার স্ত্রীকে বা সঙ্গিনীকে আপনি সময় দিন, আপনারা গল্প করুন, কাছাকাছি বসুন, ভালো বিষয় নিয়ে, ভালো লাগা নিয়ে আলোচনা করুন। এই বিষয়টাকে নিয়ে যদি আরেকটুখানি আপনারা ডিপলি কিছুক্ষণ সময় এগিয়ে যান, তারপরে কি দেখবেন যে আপনাদের মানসিক যে অবসাদ ছিল, মেন্টাল যে স্ট্রেস ছিল, ডিপ্রেশনগুলো ছিল, সেগুলো অনেকাংশে কমে যাবে। এবং কমে গেলে আপনাদের যে ফিজিক্যাল রিলেশনশিপ করার বা সহবাস করার যে ইচ্ছেটা বা আপনাদের মধ্যে তার যে লিঙ্গের শক্তভাব হওয়াটা, সেটা কিন্তু অনেকাংশে আপনাদের বেড়ে যাবে। এছাড়াও আমাদের যখন দেখছি যে বেশ কিছুদিন পরে আমরা নিয়মিত হাঁটাহাঁটি করেছি, আমরা খাওয়া দাওয়ার অভ্যাসটা বদলেছি, তারপরেও আমাদের পরিবর্তন হচ্ছে না, তখন আমরা কি করব? তখন আমাদের বাধ্য হয়ে কী করতে হবে, ওষুধের দিকে যেতে হবে। এবং এখানে দেখুন, এরকম তো নয় যে আমি একটা, এই সমস্যা দুটো সমাধান হতে পারে। এক, আজকে আমি একটি ওষুধ খাচ্ছি অ্যালোপ্যাথি দোকান থেকে, ভায়াগ্রার মতো বা আপনার উপরে একটা কোনো জেল ইউজ করার মতো জেল ইউজ করে নিলাম, সেটা হচ্ছে এক মিনিটের জন্য, মানে একদিনের জন্য। কিন্তু সমস্যাটা তো আপনার এই ইচ্ছেটা, এই সহবাসের ইচ্ছা তো একদিনের নয়, এটা তো সারা জীবন থাকবে। তখন কি হবে, সারা জীবনের জন্য তাহলে সুস্থ হতে হবে। তো সেই যখন সুস্থ যদি আপনি হতে চান, তাহলে কি করবেন, আপনি ট্রিটমেন্টে আসবেন। এবং এর বিভিন্ন যে আমরা অ্যালোপ্যাথি যদি ওষুধ খাই, তখন দেখা যায় কি না, তার একটা সাইড এফেক্ট দেখতে পাওয়া যায়। ওষুধের পরিমাণের যদি তারতম্য ঘটে, যদি ডোজের পরিবর্তন হয়ে যায় বা যদি ভুল হয়ে যায়, সেখানেও কিন্তু শরীরের বিপুল ক্ষতি হতে পারে। সেখান থেকে সরে এসে আমরা হোমিওপ্যাথি ওষুধ যদি খাই, এর দুর্দান্ত রেজাল্ট আমরা পেয়ে থাকি প্রতিদিন। এবার অনেকেই দেখবেন বিভিন্ন জায়গায়, আপনি ইউটিউবেও দেখতে পারেন বা অন্য কোনো জায়গায়, অনেকেই কি দেখবেন অনেক ওষুধের কথা বলেন। কেউ বলছেন অশ্বগন্ধা মাদার খাওয়ার কথা, কেউ বলছেন ডামিনিয়া খাওয়ার কথা, কেউ বলছে অ্যাভেনা স্যাটাইভা খাওয়ার কথা, মাদার টিনচারে। আবার তার সাথে কেউ কেউ বলছেন আপনি লাইকোপোডিয়াম 30 200 অনেক দিন ধরে খান, কেউ বলছে নাক্স ভূমিকা খান, কেউ বলছে সেলেনিয়াম খান। তো এত কিছুর মধ্যে আপনি কোনটা খাবেন? এবার দেখা গেছে আমার কাছে যে পেশেন্টগুলো আসছে এই সমস্যা নিয়ে, তো তারা এরকম ওষুধ অনেক খেয়েছেন, হয়তো অ্যালোপ্যাথি খেয়েছেন, এরকম হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, ভিডিও দেখে খেয়েছেন, ডাক্তারবাবুর কাছে গিয়ে খেয়েছেন, ডাক্তারবাবুরা এই ওষুধগুলো লিখেছে, তো তাতেও তাদের কোনো উপকার তেমন আসেনি। কিন্তু আমি যখন কনস্টিটিউশনাল, মানে তার ধাত বুঝে তার যখন কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করেছি, তখন কিন্তু তাদের আমূল পরিবর্তন এসেছে। এবং তার সাথে আমি আমার নিজের তৈরি করা একটি ওষুধ ব্যবহার করি, তার নাম দিয়েছি ইম্পোটেন্সি এক্স, এবং সেটি সিঙ্গেল মেডিসিন। এবং এই মেডিসিনটি যদি আপনারা ব্যবহার করেন, তাহলে দেখা যায় যে 2-2.5 মাসের মধ্যে ডেট, আপনি তো এটা ম্যাজিক করতে পারবেন না যে একদিনের বহুদিনের সমস্যাটা রাতারাতি তো মিটবে না, তো মোটামুটি 1 মাস 1.5 মাস যারা দূরে রুগী থাকেন যারা আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করছেন যে ডাক্তারবাবু এই সমস্যার জন্য কি খাবো, তাদেরকে আমি বলে দিই যে আপনারা আমার তৈরি করা যে মেডিসিনটা আছে ইম্পোটেন্সি এক্স, সেটা আপনারা খেতে পারেন, যার ভ্যালুটা হচ্ছে মোটামুটি 500 ml ওষুধের দাম 2000 টাকা। এটা আমরা কুরিয়ার করে দিই এবং এই ওষুধটি খেলেই আপনারা দেখবেন আপনাদের যে সমস্যাটা ছিল তার 90% সমস্যার সমাধান হবে। যদি আপনারা দেখেন যে না, সমস্যার সমাধান আমার 90% কি 100% আমি পুরোপুরি কিওর হইনি, তখন একবার কখনো ভিডিও কলে কনসাল্ট করে নেবেন, করে নিয়ে দিন 10-15 ট্রিটমেন্ট করলেই আপনারা সম্পূর্ণরূপে এই রোগ থেকে মুক্তি পাবেন আর আপনাদের পরবর্তী যে জীবনটা থাকবে সেটা আনন্দময় হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেশা থেকে সরে আসুন। Take care and good bye.